এরা কতটুকু ভয়ঙ্কর দেখেন। কেউ দেখাতে পারবে যে আমেরিকা জাপানে এভাবে পারমাণবিক বোমা দিয়ে মানুষ মেরেছে? আমেরিকা এ পর্যন্ত যত যুদ্ধ করেছে সবগুলো যুদ্ধের মূল কথা ছিল তারা শান্তি প্রতিষ্ঠা করতে চায়। তারা শান্তি প্রতিষ্ঠার নামে মুসলিম নিধন করে, শান্তি প্রতিষ্ঠার নামে মানুষ হত্যা করে। অদ্ভুত বিষয়, তাদের হত্যা শান্তি প্রতিষ্ঠার জন্য। আরেকটি দেশ রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও এরকম ভাবে মুসলিমদেরকে নিপীড়ন করছে, মুসলিম হত্যা করছে। মুসলিম নিপীড়নের ক্ষেত্রে ভারত, আমেরিকা, ইসরায়েল তিনটা একজোট, একসাথে এক তালে মুসলিমদের বিরুদ্ধে কার্যক্রম করছে। ভারত আমাদের এখানে সংখ্যালঘুর কথা, নিপীড়নের কথা বলে। আমি ভারতকে বলবো, তোমাদের সমস্ত মিডিয়া গণমাধ্যম গবেষণা এক জায়গায় করো, কখনো দেখাতে পারবা না বাংলাদেশের মুসলিমরা কোন হিন্দুকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। এরা কতটুকু ভয়ঙ্কর দেখেন। কেউ দেখাতে পারবে যে আমেরিকা জাপানে এভাবে পারমাণবিক বোমা দিয়ে মানুষ মেরেছে? কোন কালে কোন সময়ে ইতিহাসে আমাদের কোন মুসলিম কমিউনিটি এভাবে গণহত্যা করেছে? দেখাতে পারবে? যেইভাবে এই বাংলাদেশটাকে হিন্দু রাজারা বৌদ্ধদেরকে কেটে কচুকাটা করেছিল, যে কারণে বৌদ্ধদের পবিত্র ভূমি ছিল এই বাংলাদেশ, সমস্ত বৌদ্ধ মায়ানমারে পালিয়ে যায় হিন্দুদের নিপীড়নে। ভারত কখনো দেখাতে পারবে যে এই মুসলিমরা কখনো কোনো কমিউনিটির উপর এই ধরনের নিপীড়ন করেছে? দেখাতে পারবে না।